যারা এখানে স্টুডেন্ট আছেন তাদের সাথে কানেক্ট করার জন্য সিনেমাটাকে আপনারা একটা কষ্টের কাজ বেছে নিয়েছেন, কেমন লাগছে আগে একটু জানতে চাই অনুভূতি।
প্রথম কথা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমাদের সবার জন্যই আমাদের স্টুডেন্ট লাইফ থেকে খুব পছন্দের একটা জায়গা। তো এটা এখানে আমরা সেই মেধাবী মাথা মানে মাইন্ডগুলোকে আমরা একসাথে পাই একটা একই রুফের আন্ডারে। জাহাঙ্গীরনগরে এসে প্রমোট করা আমাদের অনেকদিন ইচ্ছা ছিল এবং ফাইনালি আমরা আসতে পেরেছি। 23 তারিখে যেহেতু ফিল্ম রিলিজ পাচ্ছে এবং স্টুডেন্টরা, ফ্যামিলি অডিয়েন্স, এরা আমাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি, তারা আমাদের দর্শক। তো আমরা চাচ্ছি যে দর্শকদের কাছে যেন আমরা আমাদেরকে ফিল্মটাকে নিয়ে যেতে পারি, আমরা যেন কমিউনিকেট করি তাদের সাথে এবং তাদেরকে দাওয়াত দিতে পারি নিজেদের থেকে। তার অংশ হিসেবে আমরা আজকে এসেছি এবং আমরা মুগ্ধ, জাহাঙ্গীরনগরে যে সাপোর্ট পাচ্ছি, তাদের যে আন্তরিকতা পাচ্ছি, আমরা মুগ্ধ। আশা করি 23 তারিখে সবার সাথে ইনশাআল্লাহ দেখা হবে।
আচ্ছা আচ্ছা ভাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই ভাই, পিছনে আসি। হ্যাঁ, ভাই একটু জায়গা দিয়ে না যায়, অত কাছে না যায়।
এই আরেকটা পোস্ট ক্যামেরা ধরেন, ইন্টারভিউ এনে মারা দিব, চলেন। ওরা কই যায়?
ডাক দেন, ডাক দেন।
এখানে তো লাগবে না। হ্যাঁ, ওইখানে দেওয়া যায়।
টিনে টিনে টিনে
টিনে টিনে গাছে থাকবে না।
ওই সাইডটাতে গাছে থাকবে না, গাছে থাকবে না মনে হয়, গাছে থাকবে না।
পরশ ভাই, গাছে থাকবে না।
ও আমরা টিনে দিতে পারি, টিনে দিলে এখানে লাগানো চোখে পড়ে যখন ওরা আসা যাওয়া করে।
আচ্ছা, ওই জায়গাটা লাগানো যায়,
হ্যাঁ, আমরা ওখানেও একটা দিব, ওইখানেও একটা দিব।
এই জোস জোস,
এই যে এই পাশে চলে আসি, প্রচন্ড গরম, ভাইয়াকেও বলছিলাম, এই যে এই সময়টাতে স্টুডেন্টদের সাথে সময় দিচ্ছেন এবং নিজের সিনেমার প্রচার করছেন, নুসরাত ফারিয়ার কেমন লাগছে?
আমি কখনো আমার এতগুলো সিনেমা রিলিজ হয়েছে কখনো নিজের হাতে পোস্টার লাগাইনি। এই প্রথম অপারেশন সুন্দরবনের কারণে আমার সৌভাগ্য হয়েছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এসে আসলে অনেক ভালো লেগেছে, কারণ আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করেছিলাম এখানে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম টিকিনি, তো অ্যাটলিস্ট আমার সিনেমার কারণে আমি এখানে আসতে পেরেছি। এবং যখন সবাইকে দেখছি, সবার উল্লাস দেখছি, সবার আনন্দ দেখছি, আসলেই মনে হচ্ছে যে Operation Sundarban it's a family movie and it is a beautiful movie. So আমি 23 তারিখে সবাইকে আহ্বান জানাচ্ছি সিনেমাটা দেখার জন্য।
আপু একটু যদি অল্প একটু করে আপনার অনুভূতিটা জানতে চাই, টিমের সাথে কাজ করছেন, প্রথম ছবি।
হ্যাঁ, আসো আসো।
হ্যাঁ, আমার প্রথম ছবি, আমি খুব এক্সাইটেড। সবার সাথে কাজ করে অনেক ভালো লাগছে। অনেক গরমের মধ্যে প্রচার প্রচারণার কাজ হচ্ছে, বাট স্টিল I am happy.
ভাইয়া,
প্রথম কথা হচ্ছে আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং আমার প্রথম সিনেমা এখানে প্রচারের জন্য এসেছি এবং পোস্টার লাগিয়েছি। এই অনুভূতিটা আসলে মানে অনেক বড় কিছু আমার জন্য। সো সবাইকে আমি অনুরোধ করব, আমার বিশ্ববিদ্যালয়ের যারা জুনিয়র সিনিয়র আছে, অনুরোধ করব যে 23 তারিখে গিয়ে সিনেমা হলে সিনেমাটা দেখবেন এবং আশা করি সিনেমাটা ভালো হবে। আমরা সবাই মিলে অনেক পরিশ্রম করেছি এবং পরিশ্রমের সফলতা তখনই আসবে যখন আপনারা সবাই সিনেমাটা দেখবেন। Thank you so much.
আরেকটা মেসেজ দেওয়া ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর আজকে আসতে পারেননি, কিন্তু আমাদের ডিরেক্টর দীপঙ্কর দীপন কিন্তু এই ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো তার ইউনিভার্সিটি ক্যাম্পাস হিসাবেই জাহাঙ্গীরনগর আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল। তো দাদা, this is for you.
Roshan ভাই,
দাঁড়া স্যার,
ফারিয়ার মতো আমারও আসলে প্রায় 10 বছর আগে এই বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম ভর্তি পরীক্ষা দিতে, আমিও চান্স পাইনি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে এনভায়রনমেন্টটা সেটা তখনই ভালো লেগেছিল এবং অনেক প্রায় 10 বছর, 9 থেকে 10 বছর পর আবার আসলাম। ভীষণ চমৎকার এনভায়রনমেন্ট, চমৎকার স্টুডেন্টসরা খুব সাদরে গ্রহণ করেছে আমাদেরকে এবং খুব সাপোর্ট দিচ্ছে। আমাদের প্রমোশনে অনেকে চিৎকার করে বলছে আমরা প্রমোশন করছি, সো এটা অনেক বড় পাওয়া। আমি সবাইকে অনেক আমি আমন্ত্রণ জানাবো আপনাদের সবাই সবার ফ্যামিলিকে নিয়ে অবশ্যই সিনেমাটি দেখতে যাবেন 23 সেপ্টেম্বর।
বটতলা খাইছে।
বটতলা না বটখানি খাওয়ার ইচ্ছা আছে, যাওয়ার আগে খাবো,
খাবো আমরা, প্রমোশন করে খাবো,
আপনারা
যাওয়ার আগে খাবো।
আমরা খাবো।
ছাড়লে আমরা খেতে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, Right, চলেন।
Thank you.
সামনেটা যারা আচ্ছা আচ্ছা যাও যাও, যেদিকে যাও এদিকে যাও, যাও যাও যাও, একটু আগে যাও, ওই যে রোশন ভাইয়ের কাছে যাও। যাও যাও, আগে যাও, ফারিয়া ফারিয়া রোশন ভাই গাড়িতে যাও। হ্যাঁ, যান ডান দিয়ে উঠে যাও, বামে উঠে যাও, হঠাৎ করে চাপায় রাখো, চাপায় রাখো, আর একটা দিকে লাইট দেওয়া দরকার। যাও, আগে যাও, আগে যাও। একটু সিয়াম ভাইয়ের কাছে যাও। সিয়াম ভাই, সিয়াম ভাই, এইদিকে এইদিকে।
এই এই এত চাপাচ্ছ কেন তুমি?
যাও যাও,
হ্যাঁ, আমি স্টুডেন্ট ছিলাম, একদম একদম।
আর একটু ডাইনে চাপায় দাও।
মনোজ ভাই একটু এই পাশে যদি একটু জানতে চাই, ক্যাম্পাসের প্রচুর স্টুডেন্ট আপনাকে স্যার স্যার বলে ডাকছে এবং আপনি তাদের সেলফিও তুলছেন দেখতে পাচ্ছিলাম, তো আপনার অনুভূতিটা কি একটু যদি জানতে চাই।
জি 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 জি। আমার কাছে সবসময় জাহাঙ্গীরনগর ক্যাম্পাসকে খুবই হ্যাপেনিং এবং খুবই ইউথ একটা ভাইবের ক্যাম্পাস মনে হয়, যেখান থেকে আসলে বাংলাদেশের যে কোনো মুভমেন্ট, যে কোনো ধরনের যে কোনো কিছু সফল করে ফেলা সম্ভব। আর একটা সিনেমা আসলে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের জন্য খুব সহজ বিষয় এটাকে সফল করার, এবং সবাই মিলে যদি এই ভাইবটাকে সারা দেশে সবার কাছে ছড়িয়ে দেয় এখানকার যেই ইউথ আছেন, তাহলে পরে অপারেশন সুন্দরবন আসলে সফল হবে বলে আমি বিশ্বাস করি।
ইনশাআল্লাহ।
Thank you.
হ্যাঁ ভাই আছি।
চলে ক্যামেরা?
হ্যাঁ চলে।
হ্যাঁ, কারণ জাহাঙ্গীরনগর তো এমনি আমাদের প্রাণের ইউনিভার্সিটি।
হ্যাঁ
এখানে এর আগে আমি আরো দুইটা সিনেমা প্রমোশন করতে এসেছিলাম, এটাতে আমার 3 নাম্বার সিনেমা।
হ্যাঁ
অসাধারণ, বাট আমরা এইভাবে মানে এত মজা করিনি কখনো। আমরা হয়তো স্টেজে গেছি, স্টেজে গিয়ে সেখানে প্রমোশন করেছি, এটা করেছি, কিন্তু এইভাবে এত আয়োজন করে অনুষ্ঠান এই প্রথম জীবনে।
এটা হচ্ছে আমার নিজের পড়ালেখা করা ক্যাম্পাস, আমার নিজের ক্যাম্পাস, যে কারণে অনুভূতিটা অন্যদের চেয়ে আমারটা একটু ডিফারেন্ট।
জি আচ্ছা।
এবং আমি এর আগের ছবিতেও প্রমোশন এখানে আসছিলাম, ঢাকা অ্যাটাকের জীবনে, এখন অপারেশন সুন্দরবনে আসছি। টোটালি ডিফারেন্ট আয়োজন এবং এখানে যারা আয়োজক তাদের আন্তরিকতা মুগ্ধ হওয়ার মতো। সবাইকে আহ্বান জানাবো 23 তারিখে হলে এসে ছবিটা দেখার জন্য।